শীতের সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায় আর টমেটোগুলো দেখতে পাকা লাল থাকে। ঝামেলা ছাড়া এই টমেটো সস তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এক বছর। নামি দামি ব্র্যান্ড থেকে নিজের হাতে বানিয়ে নেওয়া টমেটো সস খুব স্বাস্থ্যকর হয়। টমেটো সস তৈরি করা খুবই সহজভাবে আজকে দেখাবো আপনাদেরকে। সস তৈরি করতে এখানে আমি 1.5 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এতে করে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে, সসের কালারটা নষ্ট হবে না, সসের কালারটা সুন্দর থাকবে। তারপর দিয়ে দিচ্ছি রসুন। এখানে কয়েকটা রসুন আমি কুচি করে নিয়েছি। 1 চা চামচ লবণ দিচ্ছি। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি কোনো প্রকার পানি দিচ্ছি না। টমেটো থেকে এমনিতেই অনেক পানি ওঠে, আমি পানি ইউজ করব না। আর টমেটো সসে যদি পানি ব্যবহার করা হয় এতে করে টমেটো সসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অনেকেই বলে যে টমেটো সস বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, দোকানের কেনারটার মতো হয় না। কিন্তু এভাবে আপনারা করে দেখতে পারেন কোনো প্রকার পানি ব্যবহার ছাড়া। টমেটোগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করতে আমার সময় লেগেছে মাত্র 10 মিনিট। এর বেশি সময় ধরে সিদ্ধ বা জাল করতে যাবেন না, এতে করে টমেটো সসের কালারটা ফ্যাকাশে হয়ে যায়। ব্লেন্ডার জগে সবগুলো সিদ্ধ টমেটো নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটি ছাঁকনিতে ছেঁকে নিব, তাহলে টমেটো পিউরিটা খুব স্মুথ হবে। এতে করে একদম ফ্রেশ পিউরিটা রেডি। এখন সস তৈরি করার পালা। আর আমার টমেটোর যে আঁশটা বের হয়েছে ওটা আমি ফেলে দিব। টমেটোর পিউরিটা অনেকটাই ঘন, চুলার আঁচটা কমিয়ে রেখে ভালো করে জাল করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিব চিনি। 3 টেবিল চামচ পরিমাণ চিনি আমি এখানে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, এতে করে টমেটো সসটা খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখন ভিনেগার। ভিনেগারটা এখানে আমি আইডিয়া করে দিচ্ছি। আপনারা 1.5 কেজি টমেটোর জন্য 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিবেন। এতে করে টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চুলার আঁচ কমিয়ে সসটাকে আমি ভালো করে জাল করে নেব। 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর থিকনেসটা ঠিক এরকম হয়েছে। ঠান্ডা করে আমি একটা শুকনো বোতলের মধ্যে এটা সংরক্ষণ করব। টমেটোর সস অথবা কেচাপ যাই বলি না কেন, এটা কিন্তু বাইরে থেকে অনেক চড়া দামে কিনে নিতে হয় আমাদের। এখন এই শীতের সিজনে টমেটোর দাম খুবই কম। আপনারা চাইলে এভাবে টমেটোর পিউরি করে সস বানিয়ে নিতে পারেন খুব সহজেই, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া, কোনো কালার ছাড়া, একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরে বানিয়ে নিতে পারেন। আর খেতে কিন্তু খুবই মজার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।